বাদশাহ জুলকারনাইন জবাব দিল, আমি আগে আমার টিচারকে রিসিভ করব। আমি সবচাইতে বেশি ভালোবাসি আমার টিচারকে আব্বার চাইতে। পাল্টা তার অনুসারীরা প্রশ্ন করলো, আপনি আব্বার চাইতে টিচারকে বেশি প্রশ্ন পছন্দ করেন, ভালোবাসার কারণটা কি? তখন তিনি বললেন, ইন্না আবি ফানিয়াকা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইন্না মুআলিমি, আমার শিক্ষক আমাকে দুনিয়ার এইখান থেকে ভালো মানুষ তৈরি করে আমাকে একেবারে জান্নাতুল ফেরদাউস, যেটা সাত আকাশের উপরে। মানে তিনি টেকনিক্যালি আধ্যাত্মিক জবাব দিলেন যে আমার বাবা মায়ের কনজুয়াল লাইফের মাধ্যমে আমি রুহের জগৎ থেকে নিচে, তাহলে আমার আব্বা আম্মা তাদের লাইফের মাধ্যমে আমাকে দুনিয়ার জমিনে মানে উপর থেকে নিচে আনছে। আর আমার টিচার আমাকে ভালো শিক্ষা দিয়ে, আমার টিচার আমাকে ইনসাফের শিক্ষা দিয়ে, আমার টিচার আমাকে আল্লাহ আল্লাহ রসুলের শিক্ষা দিয়ে, আমার টিচার আমাকে জান্নাতি মানুষ হিসেবে গড়ে তোলে, দুনিয়ার সীমানাকে অতিক্রম করে, আর অতিক্রম করে রুহের জগৎকে অতিক্রম করে, ইল্লিয়িন জান্নাতীদের রূহ যেখানে থাকে সেটার উপযোগী করে দিয়েছেন। তাহলে বাবার চাইতে আমার শিক্ষকের অবদান বেশি বিধেই আমি আমার শিক্ষককে আগে রিসিভ করবো। সুবহানাল্লাহ। আমরা সেই শিক্ষক হওয়ার দেব। আর প্রিয় ছাত্ররা, তোমরাও শিক্ষকদেরকে সম্মান করার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। আমি দোয়া করব সকলের জন্য। আপনারা যে অকৃত্রিম ভালোবাসা দেখিয়েছেন, আসলে আমি আপনাদের এখানে এক বছর আট মাস সময় দিয়েছিলাম, কিন্তু এই এক বছর আট মাসের যা ফলাফল আমি পেয়েছি এটার যোগ্য আমি না। আমি যেদিন এখান থেকে গেলাম, এক সিএনজি আমার ছাত্ররা আমাকে, আমার সম্মানিত কলিগরা আমাকে হাদিয়া দিয়ে আমাকে সম্মানিত করেছে। আবার আমাকে আজকের এই দোয়ার আয়োজনে আমাকে ইনভাইট করেছে। ছাত্ররা আবেগময় একটা আবেদনপত্র দিয়েছে। আমাদের সম্মানিত হেড স্যার এবং মিজান স্যার ওনারা বারবার দাওয়াত দিয়েছে। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, সম্মানিত কমিটির কাছে কৃতজ্ঞ। আসলে আমি এতটুকুর যোগ্য নয়। আমার যে এক বছর আট মাস ছিলাম, আমার এখানে ভালো লেগেছে। যদি র্যাঙ্কটা যদি প্রভাষক না হয়ে অন্য কোনো র্যাঙ্ক হতো, আল্লাহর কসম আমি যেতাম না। এখানে মানুষ যেত, আমি ওনার সাথে প্রায় জোহরের নামাজ পড়তাম, ওনার সাথে জোহরের নামাজ পড়তাম। আপনাদের যে অকৃত্রিম ভালোবাসা, এটা সত্যিই আমাকে বিমোহিত করেছে। কিয়ামত পর্যন্ত আপনাদের এই প্রতিষ্ঠান টিকে থাকুক। আর আমি আল্লাহর কাছে ফরিয়াদ করব, আল্লাহ পাক ওনারা আমাকে ভালোবাসে, আমিও ভালোবাসি, তুমিও ভালোবাসো, জান্নাতের ভিতরে যাতে একই জান্নাতে থাকতে পারি, বলি আমিন। আমিন।